আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম একটা রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক করে দিবেন। এখানে আমি ভর্তা বানানোর জন্য নিয়ে নিয়েছি মরিচ। কাঁচা মরিচটা কড়ার ভিতরে দিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পরে আর তেল দেওয়া যাবে না, তেলটা দিলে কিন্তু ফেটে গায়ে আসার সম্ভাবনা আছে। তেল ছাড়াই ভেজে নিতে হবে। কাঁচামরিচটা ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম রসুন। আমি ছোট রসুন নিয়েছি দুইটা, কোয়া করে নিয়েছি। আর রসুনটা হালকা একটু ভাজা হইলে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু তেল দিয়েছিলাম। আবার একটু ভেজে নিতে হবে। কালারটা চেঞ্জ হয়ে আসলে তারপরে নামিয়ে নিতে হবে। আর এই ভর্তাটা খেতে এতটা মজা, তা আপনারা না বানিয়ে খেলে বুঝবেন না। আমার বাচ্চারা তো খুবই পছন্দ করে। তারপরে নিয়ে নিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা ধুয়ে ভালোভাবে কেটে ছোট করে নিয়েছি। ধনিয়া পাতাটাও একটু ভেজে নিব। পানিটা শুকিয়ে গেলে তারপর ধনিয়া পাতাটাও নামিয়ে নিব। ধনিয়া পাতাটা ভাজা হয়ে গিয়েছে। এখন শিলপাটায় চলে এসেছি। এখন মরিচ আর রসুনগুলো আলাদা করে নিলাম, নিয়ে একটু লবণ দিয়ে ভালোভাবে বেটে নিলাম। তারপর ধনিয়া পাতাটা বেটে বেটে নিতে হবে আর কি। ধনিয়া পাতাটা বাটা হয়ে গিয়েছে। এখন পেঁয়াজগুলো হালকা বেটে নিতে হবে, বেশি বাটলে ভালো লাগবে না। এখন আর একটু লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব, একটু লবণটা কম হয়েছে। এভাবে আপনারা একটু ভর্তা বানিয়ে দেখেন, খুবই ভালো লাগে। আর একটা বোম্বাই মরিচ দিলাম। আর আমার বোম্বাই মরিচটা আমার বাচ্চাই দিতে বলছে, আমার ছোটো মেয়ে বলছে যে আম্মু একটু বোম্বাই মরিচ দাও, খেতে ভালো লাগবো। আর আমার ছোটো মেয়েটা মরিচ খুবই পছন্দ করে মাশাল্লাহ। একটা বাটিতে উঠিয়ে নিলাম, দেখুন কত সুন্দর লাগছে। আর পরিবেশনের জন্য আমি উপরে দুইটা ধনে পাতা দিয়েছি। আর ভাত দিয়ে খেতে বা আমার কাছে কিন্তু ভর্তা যে কোনো কিছুর সাথে খেতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ, খুবই মজা হয়েছিল।